17ই ডিসেম্বর 2010 দিনটি আর পাঁচটা সাধারণ দিনের মতো হতে পারত, যদি না সেখানে স্থানীয় প্রেস এবং কিছু মানুষের জটলা না থাকত। আলী মোহাম্মদ বোয়াজিজি নামে এক 26 বছরের Tunisian তরুণ প্রতিদিনের মতো আগের দিন রাতে পাইকারি বাজারে গিয়েছে পাইকারি দামে কিছু ফল এবং সবজি কিনতে, যেইগুলো পরের দিন সকালে সিদি বাউজিদের বাজারে বিক্রি করবে। 17ই ডিসেম্বর মোহাম্মদ বোয়াজিজি আগের দিন রাতে কিনে আনা ফল এবং সবজিগুলো একে একে সাজাচ্ছিল। তখনই গোটা কয়েক পুলিশ এসে তার কাছে ঘুষের দাবি করে, কারণ তাদের মধ্যে রাস্তার পাশে ফল বিক্রি করতে গেলে পুলিশের অনুমতি লাগবে। মোহাম্মদ বোয়াজিজি তাদেরকে ঘুষ দিতে অস্বীকার করলে পুলিশ তার সমস্ত মালপত্র বাজেয়াপ্ত করে। তিনি সাথে সাথে সিদি বাউজিদের প্রাদেশিক সরকারি ভবনের গভর্নরের কাছে তার অভিযোগ জানাতে যায়, কিন্তু গভর্নর তার কথা শোনা তো দূরের কথা, তার সাথে দেখা করতে অস্বীকার করে। তাই বাধ্য হয়ে অন্য কর্মচারীদের কাছে তার অভিযোগ জানাতে গেলে কেউ তার কথা শুনতেই চায় না। হতাশার বেকারত্বের জ্বালায় সরকারের প্রচলিত সিস্টেমকে বুড়ো আঙ্গুল দেখিয়ে মোহাম্মদ বোয়াজিজি প্রাদেশিক সরকারি ভবনের রাস্তার বাইরে নিজের গায়ে আগুন ধরিয়ে দেয়।
That's where 26-year-old university graduate Mohamed Bouazizi, in despair, he stood on the cart, poured gasoline over his body, and set himself on fire.
আমাদের আজকের ভিডিওর টপিক মূলত আরব বসন্তের সূত্রপাত কিভাবে হয়েছিল এবং এই বিপ্লবের সাথে জড়িত দুই নায়কের কথা, যার মধ্যে একজন জীবন দিয়ে ও অন্যজন দক্ষ নেতৃত্বের মাধ্যমে কিভাবে একটি ছোট প্রতিবাদকে সমগ্র আরব জুড়ে ছড়িয়ে দিয়েছিল। তার সাথে বলবো আরব বসন্তের দীর্ঘ 14 বছর পর কেমন অবস্থা বিপ্লবের পীঠস্থান এবং আরবের একমাত্র গণতান্ত্রিক দেশ তিউনিশিয়ার। খোলা রাস্তার মাঝে মোহাম্মদ বোয়াজিজির দেহ যখন চলছিল, তখন তার চাচাতো ভাই আলী বোয়াজিজি তার নিজের দোকানে কাজ করছিল। আলী বোয়াজিজির চাচা তাকে ফোন করে জানায় গভর্নর অফিসের সামনে কেউ একজন গায়ে আগুন দিয়েছে। নিছক কৌতূহলের বশে আলী এবং তার চাচা ওই ঘটনাটি দেখতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আলী তার সাথে করে তার ক্যামেরাটিও নিয়ে যায় যাতে ওই ব্যক্তিটির কিছু ছবি ক্যাপচার করতে পারে। কিন্তু তখন যদি বুঝতে পারত ব্যক্তিটি আসলে তারই ভাই, তাহলে হয়তো এত উৎসাহ উদ্দীপনা কিছুই থাকতো না। যখন তারা ঘটনাস্থলে পৌঁছলো, তখন তারা দেখল একজন ট্যাক্সি ড্রাইভার নিজের জ্যাকেট দিয়ে একজন যুবকের জ্বলন্ত শরীরের আগুন নেভানোর চেষ্টা করছে। আলী কৌতূহলে ব্যক্তিটিকে একটু সামনে থেকে দেখার জন্য এগিয়ে আসতেই হতভম্ব হয়ে যায়। তখন ট্যাক্সি ড্রাইভারটি চিৎকার করে আলীকে বলে, এটা মোহাম্মদ। ততক্ষণে আলীর চোখ বেয়ে অশ্রু গড়াতে শুরু করেছে, কিন্তু ওই অবস্থায় মোহাম্মদকে বাঁচানোর শেষ চেষ্টাটুকু করতে ভোলেননি। তিনি দ্রুত আশেপাশে থাকা জনতাকে নিয়ে মোহাম্মদকে একটি অ্যাম্বুলেন্সে করে হাসপাতালের দিকে পাঠিয়ে আশেপাশে থাকা মানুষজনের কাছ থেকে মোহাম্মদের ঐরূপ পরিণতির কারণ শুনতে শুনতে ক্ষোভে ও যন্ত্রণায় ফেটে পড়েন। ততক্ষণে তিনি মনে মনে স্থির করে নিয়েছিলেন তার পরবর্তী কাজ কী হবে, কিন্তু যেটা স্থির ছিল না সেটা হলো ওই একটা ছোট পদক্ষেপ যেটা পুরো আরব বিশ্বকে উত্তাল করে তুলবে আর পায়ের তলার মাটি সরিয়ে দেবে আরবের সকল স্বৈরশাসকের।
আলী তার সাথে থাকা স্থানীয় কিছু মানুষজন, পরিবারের সদস্য এবং বন্ধুবান্ধবদের নিয়ে সিদি বাউজিদের প্রাদেশিক ভবনের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে। প্রথম দিকে হাতে গোনা কিছু লোক থাকায় ভবনটিতে থাকা গভর্নর ব্যাপারটিকে কোনো গুরুত্বই দেয়নি, কিন্তু সময় যত বাড়তে থাকে বাড়তে থাকে লোকের সংখ্যা। কিছুক্ষণের মধ্যেই ডজন ডজন মানুষ বিল্ডিংয়ের প্রবেশমুখে জড়ো হতে শুরু করে এবং এক পর্যায়ে তারা জোরপূর্বক বিল্ডিংয়ের ভেতরে প্রবেশ করে। এই কথা শোনা মাত্রই গভর্নর প্রাদেশিক ভবন থেকে পালিয়ে যায়। এই ঘটনাটি যখন ঘটেছিল এর প্রায় 2 মাস আগে আলী বোয়াজিজি একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলেছিল। তিনি তার ক্যামেরায় প্রাদেশিক সরকারি ভবনের যে ভিডিওটি ক্যাপচার করেছিলেন সেটা তার 2 মাস আগে খোলা ওই ফেসবুক অ্যাকাউন্টে পাবলিশ করে দেয়। পরবর্তীকালে আলী বলে, যখন আমি সেই ভিডিওটি পোস্ট করি তখন আমি আতঙ্কিত হয়েছিলাম, কারণ আমি ধর্মনিরপেক্ষ প্রগতিশীল গণতান্ত্রিক পার্টির একজন সক্রিয় সদস্য ছিলাম। ওই সময় বিরোধী দলে থাকা এবং শাসনের সমালোচনা করা ছিল খুবই বিপজ্জনক। তৎকালীন প্রেসিডেন্ট বেন আলীর কারাগার এবং থানাগুলো ছিল কুখ্যাত মরণকূপ। ধীরে ধীরে আপলোড করা ভিডিওটি ব্যাপকভাবে শেয়ার হতে থাকে। সেই সন্ধ্যায় দেশীয় স্থানীয় মিডিয়াগুলি ঘটনাটি নিয়ে প্রতিবেদন করতে শুরু করে। ওই প্রতিবেদন ছড়িয়ে যায় পুরো আন্তর্জাতিক মিডিয়া জুড়ে, যার ফলে তিউনিসিয়ার সরকার আতঙ্কিত হয়ে ওঠে। সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে একটি ছোট প্রতিবাদ কীভাবে দাবানলের আকার নেয় তার সবচেয়ে বড় উত্তম উদাহরণ হলো সম্প্রতিকালে হওয়া বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন।
অনুযায়ী 18 জুলাই হাসপাতাল ও জরুরি সেবা ঢাকা ময়মনসিংহ যে বাস চলাচল সেটি বন্ধ ছিল।
আর এই ঘটনার ব্যতিক্রম তৎকালীন সময়ের আরব বসন্তেও হয়নি। তিউনিসিয়ার সরকার যত আন্দোলন দমানোর চেষ্টা করে তত দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে তিউনিসিয়া জুড়ে। তিউনিসিয়ার প্রেসিডেন্ট বেন আলী ভেবেছিল যুবকদের জন্য লক্ষাধিক টাকার ভাতা ও উন্নত জীবনের স্বপ্ন দেখিয়ে হয়তো তাদের শান্ত করানো যাবে। তার পরিকল্পনা কাজও করত যদি না মোহাম্মদ বোয়াজিজির মৃত্যু না ঘটত। প্রায় 2.5 মাস দগ্ধ থাকার পর 4 জানুয়ারি মৃত্যু হয় স্বপ্নবাজ তরুণের। তার সাথে সাথে নির্ধারণ হয়ে যায় প্রেসিডেন্ট বেন আলীর ভাগ্য।
Of Tunis, many of the Ben Ali family and also the Trabelsi family. That's Leila Trabelsi, who was married to the president, lived in this area.
আরব বসন্তের ফলে সবচেয়ে আগে স্বৈরশাসন থেকে স্বাধীনতা লাভ করে তিউনিসিয়া। তিউনিসিয়ার ওই স্বাধীনতা আরবের সকল মুক্তিকামী মানুষের কাছে বন্দিদশা থেকে বার হওয়ার একটি উপায়। যেহেতু পুরো আরব জুড়ে সংস্কৃতি ও ভাষাগত মিল চোখে পড়ার মতো, তাই খুব দ্রুত আরবের বাতাসে এই বিপ্লবের গন্ধ ছড়িয়ে পড়ে। তিউনিসিয়ার পর Libya, মিশর, ইয়েমেন, সিরিয়া, ইরাক, বাহরাইন সহ আফ্রিকার দেশ মরক্কো, সুদানেও এই বিপ্লব ছড়িয়ে যায়। 2 বছর ধরে চলা বিপ্লবের ফলে প্রায় 61,000 মানুষের মৃত্যু ঘটে এবং পুরো আরব জুড়ে শাসন ক্ষমতার বদল ঘটে। প্রায় 4টি দেশের সরকারকে উৎখাত করা হয়, 6টি দেশকে সরকার পরিবর্তনের দিকে চালিত করা হয় এবং 4টি দেশকে ঠেলে দেয় গৃহযুদ্ধের দিকে। সিদি বাউজিদের রাস্তায় একজন সাংবাদিক একজন পথচারীকে বোয়াজিজি সম্বন্ধে জিজ্ঞাসা করলে পাশে থাকা তার ছবি দেখে ওই মহিলাটি বলে, আমি এই ছবিটি নামিয়ে আনতে চাই, তিনিই আমাদের সর্বনাশ করেছে, এটা আমাদের জন্য একটা অভিশাপ।
সময়ের সাথে সাথে মোহাম্মদ বোয়াজিজির পরিবারও সিদি বাউজিদের কাছ থেকে অনেক দূরে চলে যায়। মোহাম্মদের চাচাতো ভাই কায়েস বোয়াজিজি এক সাক্ষাৎকারে বলেন, যেই উপাধি একসময় তিউনিশিয়ার গর্বের প্রতীক ছিল, এখন সেটা একটা অভিশাপের মতো। তিউনিশিয়ার মানুষ যখন রুটি, স্বাধীনতা এবং মর্যাদার দাবিতে রাস্তায় নেমে রাষ্ট্রপতিকে ক্ষমতাচ্যুত করেছিল এবং বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল, তখন কেউ ভাবতেই পারেনি যে গণতন্ত্রের এইরকম অবস্থা হবে। 2024 সালে যখন তিউনিশিয়ায় নির্বাচন অনুষ্ঠিত হয়, তখন বিনা প্রতিদ্বন্দ্বিতায় কায়েস সাইদ রাষ্ট্রপতি নির্বাচিত হন। দেশটির ইন্ডিপেন্ডেন্ট হাই অথরিটি ফর ইলেকশনসের তথ্য অনুযায়ী সাইদ 90.7% ভোট পেয়েছে, যেটা যে গণতন্ত্রের পক্ষে কতটা শুভকর তা প্রতিটি গণতন্ত্রকামী মানুষই জানে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ী আয়াচি জাম্মেলকে নির্বাচনের আগে কারাগারে প্রেরণ করা হয়। পার্লামেন্টে আইন প্রণয়ন করে আদালতের বিচারিক ক্ষমতাকে লঘু করা হয়েছে, যাতে আদালত নির্বাচন সংক্রান্ত কোনো কাজে হস্তক্ষেপ করতে না পারে। ভোটদানের হারও চোখে পড়ার মতো কমেছে। মাত্র 28.8% ভোটার এইবারের নির্বাচনে অংশগ্রহণ করেছে। এর মধ্যে যেসব তরুণ ভোটাররা ভোট দিতে চায়, তারা ভালো মন্দ বিচার না করে শুধুমাত্র নেতাদের গলা ফাটানো বক্তব্যের উপর ভিত্তি করে ব্যালটে ছাপ দিয়ে আসে।
You said my life matters.
কেন আরব বসন্তের কাঙ্ক্ষিত ফল পাওয়া গেল না? কেন দুঃখ মোচন হলো না সেই সব মানুষের যারা একটু ভালো জীবনের আশায় বুলেটের সামনে জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়েছিল আরবের এই বিপ্লবে? এই বিপ্লব ব্যর্থ হওয়ার পেছনে প্রত্যক্ষ মদত ছিল আরবের দুটি রাজনৈতিক দেশ, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের। আরব বসন্তের দেশগুলোতে যাতে কোনো গণতান্ত্রিক প্রশাসন না আসতে পারে, সেই জন্য সৌদি আরব এবং আরব আমিরাত সব চেষ্টা করে গেছে। এই কাজটি করেছে শুধুমাত্র নিজেদের রাজতান্ত্রিক গতিকে সামাল দেওয়ার জন্য। শুধু তাই না, যেসব ব্যক্তি এই বিপ্লবের পেছনে কাজ করেছে কিংবা বিপ্লব পরবর্তী নির্বাচনে যেই দলগুলো জনগণের সমর্থন পেয়েছে, তাদেরকে নানাভাবে কোণঠাসা করেছে সৌদি আরব এবং আরব আমিরাত।
رئيس جمهورية مصر العربية هو السيد الدكتور محمد محمد مرسي عيسى العياط.
এই ধরুন, তিউনিশিয়ায় প্রথম নির্বাচনের পর গণতান্ত্রিকভাবে নতুন সরকার নির্বাচিত হওয়ার পরও সংযুক্ত আরব আমিরাত কয়েকবার সেনা অভিযানের মাধ্যমে সেইখানে কোনো শক্তিশালী গণতান্ত্রিক কাঠামোই গড়তে দেয়নি। এক্ষেত্রে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে মুসলিম ব্রাদারহুডের। আরব বসন্তের পর মিশরের প্রথম নির্বাচনে গণতান্ত্রিক উপায়ে ক্ষমতায় আসে মোহাম্মদ মুরসি, কিন্তু প্রথম দিন থেকেই তার বিরুদ্ধে চক্রান্ত শুরু করে মধ্যপ্রাচ্যের দেশগুলি। তাকে সহযোগিতার বদলে বিরোধিতা করতে থাকে। এক পর্যায়ে 2013 সালে সেনা অভ্যুত্থানের মাধ্যমে মুরসিকে ক্ষমতাচ্যুত করা হয়। এছাড়া লিবিয়া ও ইয়েমেন তো নিজেদের মধ্যেই গৃহযুদ্ধে জড়িয়ে পড়েছে।
আরব দেশগুলোতে পুরনো কৌশল আর নিপীড়নের ইতিহাসটাই রং বদলে আবারও ফিরে এসছে। আর সেই অস্ত্র চুক্তি, জ্বালানি ভাণ্ডার নিয়ে কাড়াকাড়ি আর স্বৈরশাসকের বর্বরতায় দীর্ঘশ্বাস শোনা যায় গোটা আরব জুড়ে। দিন শেষে মানুষ পেয়েছে গোটা একটা অশ্বডিম্ব।
There is no way in which the goals of this revolution, bread, freedom, social justice, dignity, there is no way in which those things can be achieved.
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন আর কমেন্টে লিখতে পারেন আপনার মতামত।